Accepting offers, कोई स्पेशल वीक में एक दिन दो दिन कर रहे थे, मगर अभी it will be done on a regular basis. वो सप्ताह में 2 दिन करना ये सफल हुआ था, तो हम लोग सोचा क्यों ना हम लोग ये रेगुलर अरेंजमेंट कर लें।
सुरक्षा के दृष्टिकोण से सीसीटीवी कैमरे बैठाने का भी का आप लोगों का निर्णय हो सकता है निकट भविष्य में?
अभी भी है उसको अगर
স্যার, সরকারি হসপিটালে দেখা গেছে গত দুদিন আগে একটা ঘটনা ঘটে গেল, তাছাড়াও শিশু চুরি, বিভিন্ন এই ধরনের ঘটনা ঘটে থাকে। কোথাও কি সুরক্ষার ব্যাপারটা কি খুবই কমজোর?
না, সুরক্ষার ব্যাপার আপনাদের তো বললাম, এর বাইরে তো বলার কিছু নেই। আমরা যেহেতু এখন রুগীর সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে এবং আমরা আগে যে সহায়তার যেটা আমরা উপলব্ধি করতাম সেটা আমরা চাই। চিকিৎসকের চাইলেই তো সবসময় পাওয়া যায় না, এবং চিকিৎসকরাও তারা সবসময় যে দুর্গাপুরে আসতে আগ্রহী পোস্টেড হলে এমনও নয়, এরকম অনেক ঘটনা আছে। আমার এই বিগত 3 বছরের অভিজ্ঞতাতেই দেখেছি যে এখানে পোস্টেড হয়েছেন খুব ভালো কোয়ালিফাইড এক্সপিরিয়েন্স ডাক্তার মহাশয়, তিনি এসে 7 দিন থেকে বা এমনি দেখে প্রথম দেখা করে সাক্ষাতেই ওনার ভালো লাগেনি, চলে গেছে। কারণ চাহিদা তো সব জায়গায় আছে, সেই জন্য আমরা খানিকটা ওনাদের মতামতের উপরেও নির্ভরশীল।
বলছি, সারা রাজ্যে এখন তোলপাড় এই নিরাপত্তা ব্যবস্থা নিয়ে, সারা রাজ্য
না না,
চিকিৎসকের একটা ঘাটতি রয়েছে, ওই ঘাটতিটা।
আমরা ক্রমশ এখানে অনেক চিকিৎসক বেড়েছে, আপনারা খবর নেবেন। এখনও যেখানে অভাব বোধ করি আমরা সবসময় চাই চিকিৎসকের চাইলেই তো সবসময় পাওয়া যায় না, এবং চিকিৎসকরাও তারা সবসময় যে দুর্গাপুরে আসতে আগ্রহী পোস্টেড হলে এমনও নয়, এরকম অনেক ঘটনা আছে। আমার এই বিগত 3 বছরের অভিজ্ঞতাতেই দেখেছি যে এখানে পোস্টেড হয়েছেন খুব ভালো কোয়ালিফাইড এক্সপিরিয়েন্স ডাক্তার মহাশয়, তিনি এসে 7 দিন থেকে বা এমনি দেখে প্রথম দেখা করে সাক্ষাতেই ওনার ভালো লাগেনি, চলে গেছে। কারণ চাহিদা তো সব জায়গায় আছে, সেই জন্য আমরা খানিকটা ওনাদের মতামতের উপরেও নির্ভরশীল।
বলছি, সারা রাজ্যে এখন তোলপাড় এই নিরাপত্তা ব্যবস্থা নিয়ে, সারা রাজ্য
না না,
সারা রাজ্য তোলপাড় এই।
দেখুন একটা এর প্রভাব থাকবে।
বলছি, হাসপাতালের তো একটা চিকিৎসকের একটা ঘাটতি রয়েছে, ওই ঘাটতিটা।
আমরা ক্রমশ এখানে অনেক চিকিৎসক বেড়েছে, আপনারা খবর নেবেন। এখনও যেখানে অভাব বোধ করি আমরা সবসময় চাই চিকিৎসকের চাইলেই তো সবসময় পাওয়া যায় না, এবং চিকিৎসকরাও তারা সবসময় যে দুর্গাপুরে আসতে আগ্রহী পোস্টেড হলে এমনও নয়। এরকম অনেক ঘটনা আছে। আমার এই বিগত 3 বছরের অভিজ্ঞতাতেই দেখেছি যে এখানে পোস্টেড হয়েছেন খুব ভালো কোয়ালিফাইড এক্সপিরিয়েন্সড ডাক্তার মহাশয়, তিনি এসে 7 দিন থেকে বা এমনি দেখে প্রথম দেখা করে সাক্ষাতেই ওনার ভালো লাগেনি, চলে গেছে।
বলছি
কারণ চাহিদা তো সব জায়গায় আছে, সেই জন্য আমরা খানিকটা ওনাদের মতামতের উপরেও নির্ভরশীল।
বলছি, সারা রাজ্যে এখন তোলপাড় এই নিরাপত্তা ব্যবস্থা নিয়ে।
চিকিৎসকদের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কতটা চিন্তিত?
না না,
সারা রাজ্য তোলপাড় এই নিরাপত্তা ব্যবস্থা নিয়ে, সেই জায়গায়।
দেখুন, আমি যেটা বললাম আমাদের।